আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এক এক সময় এক একটা রান্না নিয়ে আসবো আপনাদের সামনে। এই খুশিতেই আমি অনেক ভালো থাকি। মনে হয় কখন রান্নাঘরে যাব, কখন আমার রান্নার টাইম আসবে, আর কখনই আমি এক এক ধরনের রান্না করব। আচ্ছা, পটল ভাজা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? কার কার পটল ভাজা খুবই ভালো লাগে? আমার তো আসলে সত্যি কথা পটল ভাজা বেশ অনেক মজা লাগে, রান্না করলেও বেশ বেশ অনেক মজা। আমি আজকে মানে অনেক দিন পরে ভাবছি পটলটা ভাজবো ভাজবো করে ভাজা হয় না, তবে তারপরেও আমি হচ্ছে আজকে সত্যি সত্যি ভেজে ফেললাম। আমি পটল ভাজতে যে ঢাকনা একদমই ছোটোটা দিয়ে দিয়েছিলাম, তারপরে পরে উঠাই ফেলছি, আবারও ঢাকনা নিয়ে আসলাম এরকম। মানে আসলে গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে গেলে মাথা ঠিক থাকে না, আর তার উপরে তো ভিডিও করতে গেলে আরও ই হয়ে যায় যে না, মানে কখন কি করে ফেলি, দুই এক সময় এলোমেলো হয়ে যায় সব কিছু। দেখতে দেখতে কোরবানি ঈদ চলে আসতেছে, রোজার ঈদ চলে গেল, কোরবানি কাছাকাছি। আপনারা সবাই আবার নতুন করে সবাইকে দেশে যেতে হবে, ঘুরবে ফিরবে, ঈদের একটা আনন্দ করবে। আসলেই সব কিছুর মধ্যেই দিনগুলো কিভাবে চলে যাচ্ছে আমরা কেউ বুঝতে পারছি না। কাজের ফাঁকে ফাঁকে আমাদের দিনগুলো একদমই ছোট, আমরা কেউ অনুভব করতেও পারি না যে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, এক আপার নাকি ডিম পোস্ট করা ভাইরাল হয়ে গিয়েছে, কেউ বলে ডাল রান্না তার ভাইরাল হয়ে গেছে। যাই হোক, ভালো। আর আসলে ওরা যারা ভিডিও করে তারা সবাই আসলে অনেক কষ্ট করে। সবাই তো মনে করে যে না এটা একদম এই ও আসলে তেমন না, যারা করে তারাই বুঝবে। এর মধ্যেও একটা অনেক টেনশন আছে, মাথার মধ্যে নানান প্যারা থাকে যে কখন এটা সুন্দরভাবে করতে হবে, কখন এডিটিং করতে হবে, কখন ভিডিও ছাড়তে হবে, সব কিছু মিলাই আসলে অনেক কষ্ট। আসলে দুনিয়ার কোনো কিছুই সহজ না, যেটাই করো না কেন অনেক কষ্ট কষ্ট করতে হয়, কষ্টের পরে আসলে কেষ্ট মেলে, এটাই কথায় আছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।